আমি প্রায় পাঁচ মাস পূর্বে একটা কথা বলেছিলাম যে বাংলাদেশের রাজনৈতিক দল মূলত দুইটা, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ, আর হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি এখানে জামাত, বিএনপি, হেফাজত যারা আছে সব, এরা কেউ গভীর থেকে মুক্তিযুদ্ধকে ধারণ করে না। এটা তো এখন গত দশ মাসে আপনাদের কাছে একদম আহ ধোঁয়াশা যে ছিল, যেটা যেটুকু আপনাদের মধ্যে দ্বিধা ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি তখন বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের এই মুহূর্তে সব থেকে বড় রাজনৈতিক স্ট্র্যাটেজি হচ্ছে চুপ থাকা, নীরব থাকা। অর্থাৎ যেহেতু আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসাবে বিভিন্ন ধরনের মতাদর্শের রাজনৈতিক সংগঠন রয়েছে, এদের এরা ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে, ক্ষমতার ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে এমন একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করবে যার কারণে বাংলাদেশ আওয়ামী লীগ খুব দ্রুত রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারবে। এবং আমার সেই কথা কিন্তু ধীরে ধীরে মিলে যাচ্ছে। গত পরশুদিন পটুয়াখালী তিন আসনে নুরুল হক নূর গণ অধিকার পরিষদের একাংশের যে সভাপতি, তাকে বিএনপি বেধড়ক পেটালো তার নিজস্ব এলাকায়, অথচ সেইখানে কোনো প্রকার প্রতিরোধ করতে পারেনি। এরা নাকি জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রতিনিধি দেওয়ার জন্য মনোনিবেশ করেছে এবং এটা মিডিয়াতে খুব চমৎকার ভাবে মানে উপস্থাপন করতেছে। এই নুরুল হক নূর বিএনপির হাতে মার খেলো। গতকাল নুরুল হক নূরের যে Gono Odhikar Parishad, তার যে আরেকটা অংশ রেজা কিবরিয়া, যেখানকার সভাপতি, সেই অংশের যে আম তারেক, মধু তারেক তাকে বলা হয় সবসময়, সে আম এবং মধুর ব্যবসা করে। তো আম তারেককে বেধড়ক পিটিয়েছে। কে কাকে মারতেছে, ঘটনার মধ্যে কি, রাজনীতির মধ্যে পলিটিক্স, পলিটিক্সের মধ্যে রাজনীতি আসলে কিভাবে চলছে, কি হচ্ছে, মানে আমি আমি মাঝে মাঝে হাসি, প্রচুর হাসি। অন্যদিকে এনসিপির যে নেতা সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, তারা বলতেছে বিএনপি এবং ডক্টর ইউনূসের মধ্যকার বৈঠক তারা ইতিবাচক ভাবে দেখছে। আবার এদিকে এনসিপি, তাদের যে রাজনৈতিক দল এনসিপি, এনসিপি বলতেছে তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের বৈঠক জাতির জন্য অশনি সংকেত। এখানে প্রশ্ন হলো, তাহলে এনসিপি কে আবার সার্জিস এবং হাসনাত কে, তারা দুজন কি আলাদা? তাদেরকে কি এক ঘরে করে দিয়েছে এনসিপি? ওরা আসলে কি চাচ্ছে বলেন তো? দেখেন, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে যখন ক্ষমতার ভারসাম্য না থাকে, তখন সেটা কোনোভাবেই স্বাভাবিক প্রক্রিয়ায় পরিচালিত হয় না। ডক্টর ইউনূস তিনি কখনোই গত দশ মাসে ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে পারেন নাই। উনি শুধু চেয়েছেন কিভাবে উনার ব্যবসা প্রতিষ্ঠান গ্রামীণ সংস্থা, এই গ্রামীণ সংস্থাটাকে উনি উন্নীত করতে চেয়েছেন, গ্রামীণ সংস্থার বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে সরকারের পক্ষ থেকে তিনি এটাকে স্প্রেড করতে চেয়েছেন। যদিও আহ বাংলাদেশের রাজনীতিতে এটা কতদিন টিকে থাকবে সেটা এখন আহ আশঙ্কার বিষয়, যেহেতু যেভাবে আওয়ামী লীগের সকল বা এমপি, মন্ত্রী, ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, আগামী দিনে যখন আওয়ামী লীগ প্রত্যাবর্তন করবে রাজনীতিতে, তারা ক্ষমতায় ফিরবে, তখন বাংলাদেশের কোনো প্রান্তে গ্রামীণ ব্যাংকের কোনো অফিস থাকবে কিনা অবশিষ্ট অক্ষত, আমি আমি আশঙ্কা করছি আসলে থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আবার ডক্টর ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, তার অফিস থাকতেও পারে, এটা ডক্টর ইউনূসের ক্যালমার উপর নির্ভরশীল।
তো এই গণ অধিকার পরিষদের যে আমতারেক, ইদানিং সে অনেক ভালো ভালো কথা বলা শুরু করেছিল, অর্থাৎ চমৎকার কিছু কথা বলতো, মানে বাস্তবসম্মত কথা। তো সেই রেশারেশির জায়গা থেকে নুরুল হক নূর আমতারেককে পিটিয়েছে কিনা সেটাও ভাববার বিষয়। আসেন এই গণ অধিকার পরিষদের যে তারেক, তারেকের যে সহযোদ্ধা, এটার নাম আমার মনে পড়ছে না, এটা উত্তরবঙ্গের একটা টুকাই, টুকাই একটা ভিডিও লাইভ করেছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
আসসালামু আলাইকুম, যারা লাইভটি দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন জামান টাওয়ার, দেখেন জামান টাওয়ারের নিচে এই তারেক রহমানের উপরে এই যে ভিপি নুরুল হক নূরের গুন্ডা বাহিনী দিয়ে ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়ে তার মাথার অবস্থা কি করেছে দেখেন, দেখেন আপনারা। আজকে আমরা স্পষ্ট বলতে চাই, সিএনজি আসেন, হসপিটাল আগে আসেন, আগে আগে হাসপাতাল, হাসপাতাল উঠেন আগে। এই যে আমরা তারেক রহমানকে হাসপাতালে নিচ্ছি, আপনার তার অবস্থা একটাবার দেখেন। এই যে নুরুল হক নূরের বিষয়ে যে আমরা বলেছি যে ইসরায়েলের এজেন্ট, সে ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট, তার বাস্তব প্রমাণ আপনারা দেখেন।
দেখেছেন তো, একদম মেরে গুল আলু বানিয়ে দিয়েছে। এদিকে সে বলছে নূর নাকি একই সাথে র এবং মুসাদের এজেন্ট। আমি ভাই বুঝি না, মানে বাংলাদেশের মানুষ কথায় কথায় কেন বলে রয়ের এজেন্ট, মুসাদের এজেন্ট, আইএসআই এর এজেন্ট, সিআই এর এজেন্ট। আইএসআই র মুসাদ কি মানে বোকাচোদা মনে করে নাকি এরা? মানে কথায় কথায় তারা ওদের এজেন্ট বানিয়ে দেয়। নুরুল হক নূরের সাথে মুসাদের একটা সম্পর্ক থাকতে পারে, তার মানে সে এজেন্ট, বিষয়টা তো এরকম না, এভাবে ট্রিট করা তো ঠিক না। নুরুল হক নূর ভালো ছেলে, তাকে বিএনপি মনোনয়ন দিবে পটুয়াখালী তিন আসন থেকে, সে আগামী সাংসদ, বাংলাদেশের যে অনলাইন লিডার একমাত্র, যিনি লন্ডনে বসে বাংলাদেশকে আহ পরিচালনার স্বপ্ন দেখেন, যিনি লন্ডনে বসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, সেই লিডারের আস্থাভাজন ঘনিষ্ঠ কর্মী হচ্ছে নুরুল হক নূর। নুরুল হক নূরকে নিয়ে ভাবে বাজে কথা আমি মোটেও সমর্থন করছি না। তারেক ভাই, তুমি মার খেয়েছো, হসপিটালাইজড হয়েছো, চিকিৎসা নাও, সুস্থ হও, বাট এভাবে নূরকে তোমার একজন সহযোদ্ধা এভাবে ট্রিট করবে আমি সেটা তো মানতে পারবো না। আমাদের আহ সেই লন্ডন প্রবাসী, আমি শুনেছি তিনি নাকি ব্রিটিশ নাগরিক, তাহলে একজন ব্রিটিশ নাগরিক কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আগামী দিনে সেটাও বাংলাদেশের মানুষ বিবেচনা করবে, কথা বলবে, তারা সেটা নিয়ে মন্তব্য করবে, সমালোচনা করবে। আমি আবারও বলতেছি, যে কথাটা পাঁচ মাস পূর্বে বলেছিলাম আমি আবার সেই কথাটা রিপিট করতেছি। এই মুহূর্তে এখন অবধি বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তাদের নীরবতা এবং নীরব হয়ে থাকা, কারণ এদেশে ক্ষমতার ভারসাম্য নাই। ফেব্রুয়ারিতে নির্বাচনের নামে বিএনপিকে যে মুলার জুস খাইয়ে দিয়েছে ডক্টর ইউনূস, সেই মুলার জুস আপাতত বিএনপি অমৃত মনে করে টানতে থাকুক, দুঃখিত চুষতে থাকুক, এবং নির্বাচন যে হচ্ছে না বাংলাদেশে এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। আগামী মাস থেকে বাংলাদেশের পরিস্থিতি আরো উত্তপ্ত হবে। এখানে সেনাবাহিনীর একটা বিশেষ ভূমিকা রয়েছে। সেনাপ্রধান স্পষ্ট বলে দিয়েছিলেন ইনক্লুসিভ নির্বাচন হবে ডিসেম্বর। এখন যদি ডিসেম্বর ওভার হয়ে যায় নির্বাচনের ডেট, সেই ক্ষেত্রে সেনাবাহিনী কি মানে প্রতিক্রিয়া দেখাবে এই বিষয়ে সেটা বা সময় আসলে বোঝা যাবে। এদিকে জানুয়ারিতে সম্ভবত আপনার মায়ানমারে নির্বাচন ঘোষণা করেছে মায়ানমারের বর্তমান যে সরকার, সেখানে যদি নির্বাচন হয় সেই ক্ষেত্রে সেখানকার পরিস্থিতি আরো উত্তপ্ত হবে, আরাকান আর্মির তোড়জোড় আরো বেড়ে যাবে। পাশাপাশি বাংলাদেশে যে মৌলবাদী গোষ্ঠীর হাতে যে অসংখ্য অস্ত্র বিদেশ থেকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার মারফতে এসেছে, এগুলা দিয়ে তারা আরো অনেক অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন যদি হয়েও যায় সেক্ষেত্রে আমার মনে হয় না সে নির্বাচন সুষ্ঠুভাবে হবে, ভোট কেন্দ্র ওই দখলেই যাবে। কারণ ওদের হাতে যে আর্মস আছে সেই আর্মস দিয়ে বিএনপি ওদেরকে মানে ঠেকাইতে পারবে না, এই সক্ষমতা বিএনপির মধ্যে নাই। আর যদি কোনো কারণে ডক্টর ইউনূস তারেক রহমানকে বাংলাদেশে আসতে না দেন, এখানে একটা ক্রিমিনালি করে, এবং যদি বিএনপির শীর্ষস্থানীয় চার থেকে পাঁচজন নেতাকে অ্যারেস্ট করা হয় এই গত দশ মাসের অপরাজনীতির কারণে, অপসংস্কৃতির কারণে, লুটপাট, হামলা, মামলা, গুন্ডামি, ভণ্ডামি, চাঁদাবাজি, দখল, তাহলে বিএনপির মাজা নির্বাচনের পূর্বে ভেঙে যাবে, তখন আর নির্বাচন পরিস্থিতি থাকবে না। এদিকে করোনা প্রভাব বাড়তেছে, করোনার কারণে হয়তোবা হয়তোবা ডক্টর ইউনূস এটাকে ইস্যু দেখিয়ে তিনি বলবেন করোনার জন্য নির্বাচন করতে পারছেন না, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেহেতু এই মুহূর্তে নাই, সেনাবাহিনী তো নির্বাচন উদ্ধার করতে পারবে না, কারণ সেনাবাহিনীর সাথে তাদের মতের অমিল শুরু হয়ে গেছে। এই জায়গায় পুলিশ ইনঅ্যাক্টিভ, পুলিশের সেই সক্ষমতাটুকু নাই। সবকিছু মিলায় বাংলাদেশ একটা ম্যাসাকার পরিস্থিতির দিকে আগাচ্ছে, এবং এই মুহূর্তে আওয়ামী লীগের নীরবতায় আওয়ামী লীগের রাজনীতিতে সঠিক সময়ে সঠিকভাবে প্রত্যাবর্তন ঘটাতে সাহায্য করবে, এবং এটাই ছিল আওয়ামী লীগের সব থেকে বড় কৌশল। আমি ব্যক্তিগতভাবে মনে করি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কখনো কোনোদিনও মরে গেলেও জামাত বিএনপির মতো অসভ্য দলকে ভোট দেবে না, নিশ্চিতভাবে বলা যায়। কারণ তাদের অসভ্যতামির যে লেভেল সেটা একদম ক্রস করে ফেলেছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় তাদের যে অপশাসন ছিল সেই অপশাসনকে হার মানিয়েছে গত দশ মাসের অপশাসন। দর্শক, আপনাদের মতামত আপনারা জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।